মহিলারা বাড়ির বাইরে গিয়ে কাজ করতে পারছে না, তাদের জন্য বাড়িতে কাজ করার জন্য এটা খুবই ভালো একটি ব্যবসা। আজকে আমি এমন একটি ব্যবসা সম্পর্কে বলতে চলেছি যেটি খুবই প্রফিটেবল একটি ব্যবসা। আপনি এটিতে খুবই কম টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসাটি বাড়িতে করতে পারবেন এবং এই ব্যবসা করতে কিন্তু কোনো রকমের ম্যান পাওয়ারের যে প্রয়োজন আছে সেরকম না, সবাই করতে পারে, ঠিক আছে? ছেলেরা, মেয়েরা, স্টুডেন্ট সবাই করতে পারে, বৃদ্ধারাও করতে পারে বাড়িতে বসে।
ন্যূনতম ম্যাডাম কত টাকার মধ্যে ব্যবসাটি করা সম্ভব?
ন্যূনতম ব্যবসাটি আপনি শুধুমাত্র 15,000 টাকা ইনভেস্ট করেই করতে পারছেন। আর 15,000 টাকা খুব বেশি একটা টাকা না, আজকালকার দিনে 15,000 টাকা দিয়ে এর থেকেও বেশি টাকা দিয়ে আপনি মোবাইল কিনতে পারছেন, ঠিক আছে? সেই টাকাটা যদি আপনি একটা ব্যবসাতে খরচা করছেন তাহলে পরে আপনি ব্যবসা বাড়িতে বসেই করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি দেখানোর জন্য দর্শক বন্ধুদেরকে।
আসলে আমি দেখিয়ে দিচ্ছি মেশিন। দেখতে পাচ্ছেন এই যে পেপার প্লেট গুলো, এসব প্লেট আমরা কোথায় দেখতে পারি? যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা খাবার খাওয়ার জন্য এসব প্লেটের ব্যবহার করে থাকি, ঠিক আছে?
একদম।
তো সেটা কোথায়? যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, পুজো বাড়ি, তাই না, সেসব জায়গাতে আমরা এইসব প্লেটের ব্যবহার করে দেবো। তো এই প্লেট গুলোরই ব্যবসা, ঠিক আছে? এই প্লেটটা আপনি মেশিনটিতে যে বানাতে পারবেন সেটি হচ্ছে এই মেশিন, এটিকে বলা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই মেশিনের দ্বারা আপনি এই প্লেটগুলো সুন্দরভাবে তৈরি করতে পারছেন এবং এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেপার প্লেটের ট্রিপল ডাই ম্যানুয়াল মেশিন।
মানে একসাথে তিনটা পাতা একসাথে তৈরি হবে, তাই তো?
হ্যাঁ, একদম তিনটে পাতা একসাথে তৈরি হবে। এটা হচ্ছে প্রোডাকশনটা বেশি।
এই মেশিনটি চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
দেখুন, যেহেতু এটা ম্যানুয়াল মেশিন নাম, ঠিক আছে, সেক্ষেত্রে এটাতে কোনো রকমের লাইনের প্রয়োজন নেই। কিন্তু আপনি যখন এই যে পেপার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে র ম্যাটেরিয়াল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ডাইটার মধ্যে দিয়ে যখন আপনি কাজটা করবেন, এই যে ডাইটা, এই প্লেটের সুন্দর একটা শেপ আনার জন্য কিন্তু আপনাকে এই ডাইটার মধ্যে একটু হিট দিতে হবে, ঠিক আছে?
মানে এই মেশিনটি যে কেউ চালাতে পারবে, তাই তো?
হ্যাঁ, একদম যে কেউ চালাতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে দিয়ে দিলাম প্লেটটি, ঠিক আছে? এভাবে ছেড়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই প্লেটটির মধ্যে সুন্দর একটা ডিজাইন চলে আসছে, ঠিক আছে? দেখুন ডিজাইন চলে আসছে, কিন্তু হ্যাঁ, এটা হিট ছাড়া, কিন্তু এটা কি আসল ভাবে তৈরি হয়েছে, প্রপার তৈরি হয়েছে?
এটা হিট ছাড়া?
হয়নি। তো সেটার জন্য আপনাকে ওই ডায়ের মধ্যে একটু হিট দিতে হবে। হিট দিলে পরে সুন্দর একটা ফিনিশিং চলে আসবে প্লেটে, ঠিক আছে?
আচ্ছা
তাছাড়া লাইনের প্রয়োজন করতে হবে আপনাকে হাতেই কাজটি।
ম্যাডাম, আপনি তো ম্যানুয়াল মেশিন দেখালেন, তো আপনাদের কাছে কি এর থেকে কোনো হাই প্রোডাকশনের মেশিন আছে?
হ্যাঁ, একদম হাই প্রোডাকশনের মেশিন আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি, এটি হচ্ছে রোলার মেশিন, ঠিক আছে? এই মেশিনটিতে আপনি বানাতে পারবেন। এটি হচ্ছে হাই প্রোডাকশনের মেশিন।
অটোমেটিক মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা অটোমেটিক হাই প্রোডাকশনের মেশিন।
আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন এই সব মেশিন, এগুলোকে বলে হাইড্রোলিক মেশিন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাই প্রোডাকশনের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটিতে আপনি 7-8 রকমের কাজ একবারে করতে পারছেন, ঠিক আছে? আর এই মেশিনটি যেহেতু হাই প্রোডাকশন মেশিন, সেক্ষেত্রে এটা আপনার বাড়ির যে লাইন রয়েছে 220 ভোল্ট সিঙ্গেল ফেজ লাইনে এই মেশিনটি চলবে।
মানে বাড়ি সিঙ্গেল ফেজ লাইনে চলবে,
হ্যাঁ, একদম বাড়ির সিঙ্গেল ফেজ লাইনে চলবে। আর এই মেশিনটি যখন আপনি নিয়ে যাবেন, এই মেশিনটি নিয়ে গেলে তো আপনার পক্ষে নিজে ইনস্টল করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে পুরোপুরি ইনস্টল করে আপনাকে পুরো ট্রেনিং দিয়ে আসবে কাজটি কিভাবে করতে হবে, ঠিক আছে?
প্রপার ট্রেনিং দিয়ে আসবে, তাই তো?
প্রপার ট্রেনিং দিয়ে আসবে এই কাজটির জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যখন কাজ করবেন একটি মেশিন নিয়ে, মেশিন নিলে তো শুধু হবে না, আপনাকে তো কাঁচামালও লাগবে 12 মাস। সেই কাঁচামালের সুবিধাটা আমাদের কোম্পানিতে, ভারত মেশিনারি কোম্পানিতে আপনি 12 মাসই পেয়ে যাচ্ছেন। সেটা কিন্তু হ্যাঁ, একদম কাঁচামালের সাপোর্ট দিয়ে থাকে।
মানে কাঁচামালের সাপোর্ট দিয়ে থাকবেন আপনারা?
আর এই সুবিধাটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে পারবে না, সেটা একমাত্র ভারত মেশিনারিতেই পাবেন, ঠিক আছে?
একদম।
এই জন্য আমাদের ভারত মেশিনারি এতটা নাম রয়েছে।
আচ্ছা ম্যাডাম, দর্শক বন্ধুরা তো মেশিন নিয়ে নিবে, প্রোডাক্ট তৈরি করে নিল, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? সাপোর্ট দিয়ে থাকবেন আপনারা?
হ্যাঁ, একদম আমরা হোলসেলার প্রোভাইড করে থাকি, ঠিক আছে? আপনারা যখন আমাদের কাছ থেকে মেশিনটা নিয়ে কাজ শুরু করবেন তো সেলের জন্য আপনাকে চিন্তা করতে হবে না, সেটার দিক থেকেও আমরা আপনাকে সাপোর্ট করে থাকি, ঠিক আছে?
আচ্ছা
সেজন্য আপনাকে একবার অফিসে আসতে হবে, অফিসে এসে কথা বলতে হবে।
আচ্ছা ম্যাডাম, বাজারে তো এই ধরনের অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন সেল করছে, তো দর্শক বন্ধুরা ওখান থেকে না নিয়ে আপনার থেকে কেন নেবে?
মেশিন নিলে হবে না, ঠিক আছে? মেশিনটিতে প্রপার সার্ভিসিং হচ্ছে কিনা সেই দিকটা দেখতে হবে। আর এই দিক থেকে সার্ভিসিং এর দিক থেকে আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু আগের থেকেই প্রচলিত, জানেন, ঠিক আছে?
একদম।
সেজন্য আমি আপনাকে বলবো যে আপনি যদি আমাদের কাছ থেকে মেশিন নেন, আপনি 12 মাসই সাপোর্টটা পেয়ে যাচ্ছেন, কাঁচামালের সাপোর্ট পাচ্ছেন, সেলার সাপোর্ট পাচ্ছেন। এছাড়া আপনি যখন ভবিষ্যতে ম্যানুয়াল মেশিনটি নিয়ে যদি কাজ করেন তাহলে ভবিষ্যতে আপনি এই মেশিনটি এক্সচেঞ্জ করে এই বড় হাইড্রোলিক মেশিনটি নিতে পারছেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই ক্ষেত্রে আমাদের কোম্পানি কিন্তু আপনাকে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটাও দিচ্ছে।
আচ্ছা
সেই জন্য এত কিছু যদি ফ্যাসিলিটি পাচ্ছেন তাহলে আমাদের কাছ থেকে কেনই বা নেবেন না মেশিনটা।
আচ্ছা, যে সকল দর্শক বন্ধুরা ব্যবসাটি করতে যাচ্ছে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে সকল দর্শক বন্ধুরা আমাদের ব্যবসাটি করতে যাচ্ছে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে, তাদেরকে আমি বলবো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে একবার কল করুন, অথবা আমাদের যারা শিলিগুড়ির যারা বন্ধুরা রয়েছে তারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলুন। আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাকে বিজনেস ব্যাপারে বোঝানো, ঠিক আছে?
আচ্ছা, এই ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের প্রয়োজন আছে।
আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ একদম, আসাম, বিহার, উড়িষ্যা এসব জায়গাতে, তাছাড়াও আরো অন্য বিভিন্ন জায়গাতে আমরা সাপ্লাই করে থাকি। বলতে পারেন অল ওভার ইন্ডিয়াতে আমাদের মেশিন সাপ্লাই হয়ে থাকে। সর্বোপরি আমি দর্শক বন্ধুদের এটাই বলতে চাই, দেখুন একটা ভিডিওতে পুরোপুরি কথা বলে কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। আমি আপনাদেরকে বলবো একবার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আমাদের অফিসে সরাসরি আসুন, যোগাযোগ করুন, কথা বলুন। এখানটা আমি তো আপনাকে ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিনের সম্পর্কে বললাম, ঠিক আছে? এছাড়াও তো আমাদের অফিসে অনেক রকমের মেশিন আছে, ঠিক আছে? সেই সম্পর্কে আপনি জানতে হলে আপনাকে একবার অফিসে আসতে হবে। সেজন্য অফিসে আসুন, কথা বলে আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাকে বোঝানোর।
আচ্ছা, যে সকল দর্শক বন্ধুরা আপনাদের অফিসে ভিজিট করতে যাচ্ছে তারা কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যে সকল দর্শক বন্ধুরা চাইছেন আমাদের অফিসে এসে ভিজিট করবেন, তারা আমাদের যারা শিলিগুড়ি বন্ধুরা রয়েছে তারা আমাদের অফিসে শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া প্রণামী মন্দিরের পাশে আমাদের অফিস রয়েছে, ঠিক আছে? সরাসরি অফিসে এসে কথা বলতে পারে। আর যারা চাইছেন যে বাইরে থেকে আসবেন, যেমন যদি আপনার ট্রেনে আসেন তাহলে এনজেপি স্টেশনে নামবে, যদি বাসে আসেন তাহলে জংশন বাস স্ট্যান্ডে নামবেন, ঠিক আছে? সেখান থেকে যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালাকে বলবেন যে প্রণামী মন্দির যাবো, প্রণামী মন্দিরের পাশেই আমাদের অফিসটা রয়েছে, সেখানে এসে এসে কল করবেন, আমরা আপনাকে পুরোপুরি গাইড করে দিব। আর যদি রাস্তায় কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে কল করবেন, সেক্ষেত্রে আমরা আপনাকে সাহায্য করবো। আর প্রয়োজনে আপনাকে লাইভ লোকেশনও দিয়ে দিব, ঠিক আছে? তাও যদি সমস্যা আপনাদের গাড়িওয়ালার সাথে আমরা কথাও বলে দিব।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য।